এই যে দেখো নতুন গেস্ট পিয়ালিদি, চেনো তোমরা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো রোজকারের মতন আজকেও সকাল সকালেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। সবার ফার্স্ট আমি বিছানা চাদর, বালিশের কভার এগুলো সব খুলে নিচ্ছি, তার কারণ এগুলোকে কেচে দেবো। আর ভাবছি একটা নতুন বেডশিট রয়েছে ঘরে, ওটা অনেক দিন থেকেই ভাবছি পাতবো পাতবো, কিন্তু পাতা হচ্ছিল না, তো ওটাকে পেতে দেবো। আর এই যে দেখো এগুলোকে তুলে নিচ্ছি। সত্যি বলতে তোমাদেরকে তো বলেইছি এই বেডশিটটা কেন আমার এত ভালো লাগে। যাই হোক, সমস্তটা কাচাকুচি করে দেবো, তার কারণ বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মানে প্রচণ্ড রোদ বাইরে। তো ভাবলাম আজকে যদি না কাচি তাহলে আর কবে কাচবো, তো ওটা কেচে দেবো। আর এই যে দেখো এটা পুরো নতুন চাদর, এটা আমার বার্থডেতে আমার একটা পিসি গিফট দিয়েছিল, তো সেটাই আর কি রয়েছে ঘরে। তো ভাবলাম এটাই পেতে দেখি কেমন লাগে। তো তোমরাই বলবে কেমন লাগছে না লাগছে। আর রোজ রোজ এক জিনিস দেখতে কারোরই ভালো লাগে না, তো সেই জন্যই আর কি রুমের লুকটা একটু চেঞ্জ করার জন্য এই নতুন বেডশিটটা আরও বার করা। আরও বেশ কয়েকটা বেডশিট আমি দেখেছি অনলাইনে, এবার ভাবছি অনলাইন থেকেই নেবো, কিন্তু জানো তো সাহস পাই না কেমন কি হবে না হবে, সেই জন্যই আর কি। যাই হোক, তো এদিকে দেখো আমি আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও জানো তো কতগুলো দিন হয়ে গেল ডিউটি গেছে, দেখতে দেখতে কিন্তু প্রায় এক মাস হতেই চললো। মানে এবার মনে হচ্ছে যেন তাড়াতাড়ি সময় চলে গেল। তার কারণ হলো অন্যবার কি হয় বলো তো, বাড়িতেই থাকি, সেভাবে কিছু করতে হয় না। আর এবার তো পুরো একটা সংসার সামলানো, সারাদিন ব্যস্ততার মাঝেই থাকি, তো সব কিছু মিলিয়ে মনে হয় সকাল হয় আর তারপরে আবার রাত হয়ে যায়। এই করে করে কিন্তু আমার অন্যবারের থেকে কেন জানি না মনে হচ্ছে এবার আমার খুব তাড়াতাড়ি একটা মাস হয়ে গেল। যদিও এখনও হয়নি, চার পাঁচ দিন মতন বাকি রয়েছে, তবুও মানে এত তাড়াতাড়ি এক মাস কখনোই কাটতে চায় না। তো যাই হোক, এইদিকে দেখো আমার কিন্তু বেডশিটটা পাতা হয়ে গেছে। কত সুন্দর লাগছে বলো তো এবার বিছানার লুকটা। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর আমার বক্স খাট সম্বন্ধে আর কি বলি, আমি তো জানি যে তোমাদের পছন্দের, তোমরা অনেকেই এর ডিজাইনটা ভালো করে দেখতে চাও, অনেকেই এমন ডিজাইন বানাবে বলে আমাকে কমেন্ট করো। তো তাদেরকে বলবো যে আমি ফেসবুকে দেখবে ফটো পোস্ট করেছি আমার খাটের ডিজাইনটার, তো তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। যাই হোক, তো এই যে দেখো আমি তো আমার কাজগুলোকে টুকটুক করে সেরে নিচ্ছি। এরপরে রান্না বান্না, সারাদিনের প্রচুর কাজের চাপ রয়েছে। রোজই ভাবি সকাল সকাল সমস্ত কাজ সেরে নেবো দশটা এগারোটার মধ্যে, কিন্তু সেই রোজই আমার ডিলেমি হয়ে যায়, তো ইচ্ছাই হয় না রান্না বান্না করতে, সেই দুটোই বেজে যায়, কেন জানি না একদম ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি খাওয়ার তো তাড়া নেই, কারণ তোমাদের দাদাভাই থাকলে যে তাড়াটা থাকে সেটা তো আর নেই একা থাকলে। এই আর কি, নিজেই নিজের একদিন রোগ বাঁধিয়ে বসে থাকবো, এটাই হবে দেখবে। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দিদি তোমার এই ভাড়া বাড়ির ভিডিও দেখতে কী যে ভালো লাগে, তো thank you তোমাদের সবাইকে। আর একজন বলেছে খুব তাড়াতাড়ি তোমার সব স্বপ্ন পূরণ হবে, ওয়ান মিলিয়নও কমপ্লিট হয়ে যাবে।
তো তোমাকে তো অনেক অনেক ভালোবাসা, জানি না আদৌ কমপ্লিট হবে কি কবে কমপ্লিট হবে, ওটা তো আমার অনেক বড় স্বপ্ন, মানে ওয়ান মিলিয়ন পরিবার মানে কিন্তু অনেক বড়, কবে হবে সেটা তো জানি না। আর এই যে দেখো আমার রুমটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
দেখো বেডশিটটা চেঞ্জ করে নেওয়ার পর পুরো বিছানার লুকটা কত সুন্দর লাগছে। যাই হোক, তো এটা থাক। আরও অনেক নতুন নতুন বেডশিট আমি দেখেছি, এবার ভাবছি অনলাইনে কিনবো, তো পরে তোমাদের সঙ্গে দেখাবো। এখনও অর্ডার করিনি, অ্যাকচুয়ালি এখানকার প্রপার অ্যাড্রেসটা তো আমি জানি না, সেই কারণে। যাই হোক, এই যে দেখো, চল এবার বাকি কাজ বাজ সেরে নিই।
ঘরের কাজগুলো সেরে নেওয়ার পর আমি চলে এসেছিলাম এবার বাইরের কাজ। বিছানা চাদরটা কেচে দেবো, মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো তারপরে কেচে দেবো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু আমাদের ভাড়া বাড়ির ব্যাক সাইড। তোমরা অনেকে আমাদের ভাড়া বাড়ির রুম ট্যুর দেখতে চেয়েছো, অবশ্যই কিন্তু আমি একটা ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। পুরো রুম ট্যুরটা আমি খুব ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব পরে একদিন। আর এটা হচ্ছে আমাদের এই পিছনের দিকটা, এখানে জামা কাপড় মেললে না খুব সুন্দর হাওয়া লাগে, তবে রোদটা একটু কম আসে এই আর কি। তো এখানে একটা জিনিস খুব খুব ভালো, সেটা হচ্ছে জলের কোনো সমস্যা নেই। ভাড়া বাড়িতে মেন যেটা সমস্যা হয় জলের সমস্যা, সেইটা কিন্তু আমাদের ফেস করতে হয় না। তার উপরে হচ্ছে মানে একদম পুরো নিজের বাড়ির মতন মনে হয়, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারো। তোমাদের সবথেকে রিকোয়েস্টের একটা ভিডিও এখন হলো, তোমরা হচ্ছে রুম ট্যুর দেখতে চেয়েছো বা হোম ট্যুর দেখতে চেয়েছো, সেটা খুব তাড়াতাড়ি দেবো। তবে জানি না একা শ্যুট করতে পারবো কি অন্য কাউকে দিয়ে পরে হয়তো শ্যুট করিয়ে নিতে হবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর এই বেডশিটটা কাচতে আমার কোনো অসুবিধা হয় না, তার কারণ এটা ভীষণ পাতলা, তো আমার পক্ষে ঠিক আছে। আর বাইরে দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ ঝলমলে আকাশ। যাই হোক, এদিকে আমার কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে হঠাৎ করে ফোন আসলো পিয়ালিদির, মানে আমি ফোনটা কাছে রেখেছিলাম, ফোন বাজলে শুনতে পাবো না বলে। পিয়ালিদির সঙ্গে আগের দিনই কথা হচ্ছিলো আমাদের বাড়ি আসার জন্য, তো এসেছে একটা কাজে কৃষ্ণনগর, তো বললাম আমার বাড়িতে দেখা করে যাও। যার জন্য দেখো পিয়ালিদি এসেছে। আর পিয়ালিদির বাড়িতেও ইনভাইট ছিল পুজোর টাইমে, কিন্তু আমরা যেতে পারিনি। ওই দিনই আমরা মুর্শিদাবাদ গিয়েছিলাম, সাথে যদি অতগুলো ব্যাগ না থাকতো তাহলেও হয়তো যেতাম, কিন্তু অত ব্যাগ নিয়ে স্কুটি নিয়ে যেতে পারিনি। যাই হোক, তারপরে দুজন মিলে প্রচুর গল্প আড্ডা করলাম। আর পুচকুটা দেখলে কি ভালো আর কি মিষ্টি, এত মিশুকে এইটুকুনি টাইমের মধ্যে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, তো দুজন মিলে গল্প আড্ডা করছিলাম, একটু মিষ্টি প্লেটিং করলাম।
এই যে দেখো নতুন গেস্ট পিয়ালিদি, চেনো তোমরা সবাই। তো ফাইনালি আমার নতুন বাড়িতে এসেছে, আমার তো খুবই ভালো লাগছে।
আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো এখন আমাদের গল্প আড্ডা চলছে আর কি। বলছি থাকতে, কিন্তু বলছি থেকে যাও, কারণ আমি তো বাড়িতে একাই থাকি।
সব কিছু শেয়ার করবো না। আসবো আসবো সত্যি একদিন আসবো, থাকবো, তারপরে ও একদিন এমন হবে কবে যাবে, যাচ্ছে না কেন, এই ব্যাপারটা হবে।
আচ্ছা, একদমই না, আমি চাই সবাই আসুক, আমার যেহেতু একাই থাকি তো আমার ভালোই লাগে বেশ আসলে।
না আমরা সবাই মিলে আসবো একসাথে।
হ্যাঁ, তো চলো,
টাটা। তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
এই যে এই যে এইদিকে এইদিকে।
হ্যাঁ শিল্পী আসছি।
হ্যাঁ এসো।
হ্যাঁ এখান থেকে টুকটুক পেয়ে যাবো না?
হ্যাঁ ওই সামনেই।
হ্যাঁ হ্যাঁ।
দুজন মিলে গল্প করে বেশ অনেকটাই টাইম কেটে গেল। তারপরে বললাম খাওয়া দাওয়া করে বিকেলের দিকে না হয় যেও, কিন্তু ওর একটা কাজ আছে, তো সেই জন্যই বললো বেরিয়ে যাবো। এই গল্প হলো এই অনেক, তো আমরাও যাবো একদিন। আমাদের দাদাভাই বাড়ি আসলে সত্যি বলতে পিয়ালিদি ভীষণ ভীষণই ভালো। ফার্স্ট টাইম সেতুর সাধে গিয়ে পরিচয় হয়েছিল, তারপর থেকে ওই টুকটাক মেসেজে কথা হতেই থাকে। কিন্তু আমার সবথেকে খারাপ লেগেছিলো পুজোর টাইমে ওদের বাড়ি যেতে পারিনি, কারণ আমরা ওই দিনই মুর্শিদাবাদ গিয়েছি, আর সঙ্গে যদি অতগুলো ব্যাগ না থাকতো তাহলে তো অবশ্যই যেতাম। যাই হোক, তারপরে এই যে দেখো আমি এবার রান্না বান্না বসালাম। আর আজকে দেখতে পেলে কত পুচকি একটা হাঁড়িতে রান্না বসিয়েছি, একদম ছোট্ট, যেহেতু একবারেরই রান্না করব আমি। আর এই পনিরটা আগের দিনই আনিয়ে রেখেছিলাম, আমি যার সঙ্গে দুধ নেই তো তাকেই বলেছিলাম এনে দিতে। তো ওই যে পনিরের তরকারি আর ভাত, একদম সিম্পল, আর কিচ্ছু হবে না, তার কারণ আর কিছু করার ইচ্ছাও নেই, বেলা অনেকটাই হয়ে গেছে। তো সেই জন্যই এক তরকারি ভাতটাই বানাবার। পনির তো আমার ভীষণ ভীষণ প্রিয়, পনির হলে আর কিছু চাই না। আর আমার ভাতের হাঁড়িটা দেখে বুঝতে পারছো কত বড় হাঁড়ি আমি চাপিয়েছি ভাত রান্নার জন্য। তাও ওই হাঁড়ি কিন্তু ভর্তিও করিনি, ওই হাফ মতন ছিল আর কি, একবারেরই চাল নিয়েছিলাম। আর জানো তো তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর থেকে আমার কেন জানি না ওই একবারই খাওয়া হচ্ছে। তো এমন করলে কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যাবে, আমিও বুঝতে পারছি ভিতর ভিতর অনেকটা দুর্বল লাগছে, কিন্তু আমার খেতে ইচ্ছাই হয় না। সে যাই হোক, এদিকে দেখো ভাত তো হয়ে গেছে, এবার পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি যেভাবে পনির বানাই সেভাবেই বানাবো। পনির আমাকে যেমনই বানিয়ে দাও না কেন, আমার পনির হলে আর কিছু চাই না, আমার ভীষণ ভালো লাগে। মাছের থেকে আমার পনির বেশি ভালো লাগে। তো আমার দলে কারা কারা আছো কমেন্ট করবে। মাছটা আমার সবথেকে অপছন্দের জিনিস, কিন্তু তাও এখানে এসে মাছটা যেন বেশি খাওয়া হচ্ছে। তো এদিকে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এই যে আলু পনিরটাকে হালকা করে ফ্রাই করে রেখেছি, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে কষিয়ে নেব। তারপরে অল্প একটু জল দেওয়ার পর পনিরটা দিয়ে দেবো। আমি এমনভাবেই রান্না করি, এই যে দেখতে পাচ্ছ। যেহেতু আমি নিরামিষ করে করিনি, তো আমি সামান্য একটুখানি পেঁয়াজ ফেলেছিলাম, একটা কাজু পেস্ট করেছিলাম, আর হচ্ছে আদা যা যা দেয় আর কি, তো সেগুলোই পেস্ট করেছিলাম। এদিকে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়াটাও করে নেবো, কারণ সকাল থেকে কিন্তু এখনও পর্যন্ত আমি কিছুই খাইনি এক কাপ চা ছাড়া। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ডলি আসবে আজকে, কারণ ওর পুজো শপিং করতে। তোমাদের কি পুজো শপিং হয়ে গেছে? আমার কিন্তু এখনও হয়নি, তবে স্টার্টিং হয়ে গেছে অলরেডি। আমার তিনটে শাড়ি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো করে দেখানোই হচ্ছে না। এখনও শপিং বাকি রয়েছে, তোমাদের দাদাভাইয়েরটা বাকি আছে, মাকে যেটা দেবো সেটা কেনা বাকি রয়েছে, যার জন্য আর কি ভিডিওতে দেখাচ্ছি না। তবে আমার তিনটে শাড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে, আর তিনটেই ভীষণ ভীষণ সুন্দর। ভাবছি ওই তিনটে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর এখনও তোমাদের দাদাভাই যেটা দেবে ওটা তো তোমার সেপ্টেম্বরের দিকে আনতে যাব, তার কারণ স্যালারি ঢুকবে তারপর। আর আমার নিজের টাকাতে নেওয়া হয়ে গেছে, মায়ের দেওয়া হয়ে গেছে। আর মায়ের জন্য আমি এখনও নিইনি, মা আসবে, মাকে নিয়েই কেনাকাটি করতে যাব। মা তো আসতেই চায় না, ওই বাসে বাসে এসে না মাথা ঘুরে বলে আসতে চাইতো না, এখন তার অসুবিধা নেই।
তো দেখো স্নান টান করে জাস্ট উঠলাম, আজকেও অনেকটা বেলা হয়ে গেছে মানে স্নান করে উঠতে, সেই জন্য আমি বুঝতেই পেরেছিলাম, যার জন্য আগেই খাওয়া দাওয়াটা করে নিয়েছি। যাই হোক, বিছানার চাদরটা কেচেছিলাম, ওটাও শুকিয়ে গেছে, ওটা ভাঁজ করে রেখে দিলাম। এটা এখন দুটো দিন পাতা থাক, এটা আমি রেখে দেবো। আবার এটাকে বার করবো হচ্ছে তোমাদের দাদাভাই আসবে তখন। যাবো মার্কেটে আরেকটা বিছানার চাদর নেওয়ার জন্য, ঘরে তো নতুন বলতে চাদর নেই, তো এটাই ছিল আজকে। যাই হোক, আমার রুমটা কত সুন্দর লাগছে। আর সত্যি বলতে সবসময় এক জিনিস দেখতে না, যত সেটা ভালো থাক বা কালারফুল থাক, এক জিনিস দেখতে দেখতে একঘেয়েমি লেগে যায়। তো ওই পিঙ্ক চাদরটাও তাই মনে হচ্ছিলো। যাই হোক, বেশ ভালো লাগছে বেডটা দেখো। তো চলো এখন একটু রেস্ট করব, ডলি আসবে একটু পরে, তো ও আসবে পুজোর কেনাকাটি করতে, আজকে আর যাবো না, কালকে যাবো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এইদিকে দেখো কিছু জিনিস ক্যান্টিন থেকে আনতে দিয়েছিলাম তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পরে।
আমার সঙ্গে আরেকজন যে ভাড়া থাকে তার হাজব্যান্ড bsf, তো bsf ক্যান্টিন থেকে এগুলো আনা হয়েছে, সীমানগরে যে ক্যান্টিনটা রয়েছে ওখান থেকে। বেশি কিচ্ছু আনতে দিইনি, আমার জাস্ট সার্ফটা ছিল না, তো সার্ফটা শেষের দিকে বলে একটা সার্ফের প্যাকেট আনতে দিয়েছিলাম। আর এটার সঙ্গে এই বালতিটা ফ্রি হয়েছে, এর আগের বারও আমরা একটা বড় গামলা ফ্রি পেয়েছিলাম। আর হচ্ছে একটা শ্যাম্পু এক্সট্রা আনিয়ে রাখলাম, আর একটাই রয়েছে, আর একটা হচ্ছে সাবানের বাটি, কমফোর্ট আনতে বলেছিলাম, ওটা হয়তো খেয়াল নেই। তো এই কটাতেই আমার বিল হয়েছে প্রায় ছশোর কাছে। তো এইগুলোই মানে ঘরে আর কি শেষের দিকে ছিল, সেই কারণে এগুলোকে আনতে দিয়েছিলাম। বাকি অলমোস্ট জিনিস সমস্ত কিছু রয়েছে, সাবান আদার্স জিনিস যা টুকটাক মোটামুটি তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে এসেছিলো। সাবান টাবান অনেকটাই আছে, ফেস ওয়াশ বলো, ফেস ওয়াশ অবশ্য আমি ওখানকার ইউজ করি না, তোমাদের দাদাভাইই করে, মানে টুকটাক কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোকে রেখে দিচ্ছি, সার্ফটা এখন রেখে দিচ্ছি, তার কারণ সার্ফের একটা ডিব্বার অর্ধেক রয়েছে, আর এটা আমি এক্সট্রা বলে রেখে দিলাম, কবে তোমাদের দাদাভাই বাড়ি আসবে ততদিন আবার আমাকে দোকান থেকে কিনতে হতো, সেই কারণেই। যাই হোক, তো এই যে দেখো এটাকে এখন এখানেই রাখছি, আর এই খাবার জিনিসগুলোকে একটু সাইড করে রাখলাম। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাই।